দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমে জাতীয় তদন্তকারী সংস্থা দেশ জুড়ে একাধিক জায়গায় তল্লাশি ও ধরপাকড় শুরু করেছে। শ্রীনগর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক চিকিৎসককে গ্রেপ্তারও করা হয়েছে, যারা বেশিরভাগই কাশ্মীরের। শুধু তাই নয়, বিস্ফোরণের দুই ষড়যন্ত্রীকেও গ্রেপ্তার করেছে এনআইএ। পাশাপাশি তদন্তকারীদের স্ক্যানারে রয়েছে হরিয়ানার ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ও। একে একে সামনে আসছে দেশে ছড়িয়ে থাকা হোয়াইট কলার টেরার এর ভয়াবহ তথ্য। এসবের মাঝেই বিস্ফোরণ কাণ্ডের চাঞ্চল্যকর তথ্য উঠে এলো তদন্তকারীদের হাতে। বিস্ফোরণের আগে প্রায় তিন ঘন্টা ধরে ঘটনাস্থলের কাছে পার্কিংয়ে বসেই বোমা বানিয়েছিল আত্মঘাতী বোমারু উমর মোহাম্মদ। এই বিষয়টি সামনে আসতেই রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। দীর্ঘ সময় এক ব্যক্তি জনবহুল এলাকায় বোমা তৈরির মতো বিপজ্জনক কাজ করছিল, অথচ কেউ কোনো আভাস পেল না। তদন্তকারীরা খতিয়ে দেখে বিস্ফোরণের আগে উমর কোথায় কোথায় গিয়েছিল, কতক্ষণ ছিল, কার কার সঙ্গে দেখা করেছিল। সিসিটিভি ফুটেজ থেকে জানা গিয়েছে, বিকেল তিনটে উনিশ মিনিটে উমর তার গাড়ি নিয়ে পার্কিংয়ে ঢোকে এবং ছটা আঠাশ মিনিটে বেরিয়ে আসে। ঠিক তার পঁচিশ মিনিট পর সন্ধ্যে ছটা বাহান্ন মিনিটে ঘটে ভয়াবহ বিস্ফোরণ, যে ঘটনায় মৃত্যু হয় তেরো জনের, আহত হয়েছেন অন্তত কুড়ি জন। তদন্তকারীরা জানান, পার্কিংয়ে থাকা অবস্থায় উমর একবারও গাড়ি থেকে নামেননি। সেই সময় সে নিজের হ্যান্ডলারদের সঙ্গে নিয়মিত যোগাযোগে ছিল। সন্দেহ করা হচ্ছে সেই কথোপকথনেই নির্ধারিত হয় বিস্ফোরণের টার্গেট এলাকা। লালকেল্লার প্রতীকী গুরুত্বের কারণে প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল পার্কিং এলাকাতেই বিস্ফোরণ ঘটানো হবে, কিন্তু একটি ভুল হিসেব পুরো পরিকল্পনা বদলে দেয়। সেদিন ছিল সোমবার। লালকেল্লা বন্ধ থাকার কারণে পার্কিং এলাকা প্রায় ফাঁকা ছিল। সেখানে বিস্ফোরণ ঘটালে মানুষকে নিশানা করা সম্ভব হতো না। তাই উমর ও তার হ্যান্ডলারদের পরিকল্পনা বদলে নতুন টার্গেট এলাকা করা হয় ব্যস্ত নেতাজি সুভাষ মার্গকে, যার এক পাশে লালকেল্লা, অন্য পাশে চাঁদনি চক। সাধারণত এলাকাটি ভিড়ে ঠাসা থাকে, তাই ক্ষয়ক্ষতির মাত্রা অনেক বেশি হতে পারত। তদন্তকারীদের ধারণা, ওই তিন ঘন্টায় উমার গাড়ির মধ্যেই বসে বিস্ফোরক ডিভাইসটি জোড়া লাগায়। বিস্ফোরক প্রস্তুত হতেই সে পার্কিং ছেড়ে বেরিয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে বিস্ফোরণ ঘটায়। এই নতুন তথ্য সামনে আসায় লালকেল্লার মতো সংবেদনশীল ঐতিহাসিক স্থানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন আরও জোরালো হয়েছে। তদন্তকারী সংস্থাগুলি চেষ্টা করছে উমরের সঙ্গে জড়িত হ্যান্ডলাররা কারা এবং কিভাবে পরিকল্পনা সাজানো হয়েছিল সেই সব খতিয়ে দেখতে। বিস্ফোরণ কাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত এখন আরও জটিল মোড় নিয়েছে। নতুন তথ্য ইঙ্গিত দিচ্ছে পুরো ঘটনাটির পেছনে ছিল অত্যন্ত পরিকল্পিত ও সুসংগঠিত একটি নাশকতার ছক, যা তদন্তকারীরা ধীরে ধীরে উন্মোচন করছেন। Bureau report, Samay Kolkata.